আপনাদের বিশেষ অনুরোধে আজকে আরও পুরাতন ট্রাক্টরের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর, শুরু থেকেই ট্রলিতে চালানো হয়েছে। গাড়িটি 2017 সালের নেম প্লেট। যারা কেস জেক্স 55 খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। শুধু ইঞ্জিন ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা। আপনি গাড়ির কাছে এসে দেখে বসে দামাদাম করে নিয়ে নিতে পারবেন। এখন আপাতত গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, বর্তমানে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। রাত্রে ভিডিও করা আর গাড়িটি ধোয়া মোছা করা হয়নি, যেভাবে অবস্থায় ছিল সে অবস্থায় ভিডিও করে আমাকে দেওয়া হয়েছে। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 3,50,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি গাড়ির কাছে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। সবাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।